নমস্কার, কেমন আছেন সবাই? heselghar two ফোরে আপনাদের সবাইকে স্বাগত। বাড়িতে প্রতিদিন কিছু না কিছু বাজার তো করাই হয়, তার মধ্যে পটলও আনা হয়। তো পটল বেশি দিন থাকলে শুকিয়ে যায়, তাই শুকানো পটল অযথা ফেলে না দিয়ে সেটা দিয়ে সুন্দর একটা রেসিপি বানিয়ে নিলাম। পটলগুলো কি করে কাটলাম সেটা তো আপনারা দেখতেই পেলেন। এখন কড়াই বসিয়ে তার মধ্যে জল দিয়ে কেটে রাখা পটলগুলো দিয়ে একটু ভাপ দিয়ে নেবো। ভাপ দেওয়ার সময় নুন হলুদ কিছুই ব্যবহার করিনি। ভাপ দিয়ে পটলের জলটা ঝরিয়ে নিয়ে একটা মিক্সিং জারে রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর ভাপ দিয়ে রাখা পটলগুলো দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। এখন একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে সর্ষের তেল। ফোড়নে দিলাম শুকনো লঙ্কা আর কালো জিরে। ফোড়নের গন্ধটা উঠে আসলেই দিয়ে দেবো পেস্ট করে রাখা পটল, রসুন আর লঙ্কা। এখন ভালো করে নেড়ে নিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিয়েই দিয়ে দিলাম নুন আর হলুদ। এখনও পর্যন্ত যারা আমার সঙ্গে আছেন প্লিজ ভিডিওটাকে একটা লাইক দিয়ে কন্টিনিউ করুন। টেস্টের ব্যালেন্স আনার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি। চিনিটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। রান্না প্রায় অর্ধেক হয়ে গেছে, তাও এখনও পর্যন্ত আপনাদের বলা হয়নি যে আমি আজকে কী রেসিপি করছি। আজকে বানাচ্ছি পটলের ভর্তা, যেটা পাতের পাশে দিলে এক থালা ভাত হামেশাই উঠে যাবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। বাড়িতে পটল শুকিয়ে গেলে অযথা ফেলে না দিয়ে এইরকম একটা দারুণ রেসিপি বানিয়ে নেবেন, বাড়ির লোক আনন্দ করে খাবে। পটল ভর্তা বা পটল বাটা আমার ফাইনালি কমপ্লিট। একটা পাত্রে তুলে নিয়েছি, তার উপর দিয়ে দিলাম সর্ষের তেল আর কাঁচা লঙ্কা। গরম ভাতে এই ভর্তা পেলে আর অন্য কিছু লাগবে না। রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখা হবে আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।